ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইন্তেকালের ঘটনা বললে তো আপনি কেঁদে ফেলবেন। ইন্তেকালের আগে বলতেছেন, 6 মাস আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার পুরা এই পরিবার থেকে সর্বপ্রথম আপনাকে আমি নবীর সাথে আমি একত্রিত করব। সুবহানাল্লাহ বলেন। 6 মাস পরে, এই 6 মাস থেকেই তিনি অসুস্থ ছিলেন। 6 মাস পরে ঠিক হুজুরের কথা মোতাবেক তিনি নির্দিষ্ট টাইমে মৃত্যুর সময় ঘড়িয়ে পড়লেন। মৃত্যুর আগে স্বামীকে ওযু করাচ্ছে। সুবহানাল্লাহ বলে না জোরে। এগুলি কি বলবো আপনাদেরকে, কষ্ট দেই না, সময় পেরিয়ে যাচ্ছে। তো হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুনিয়ার সকল মানুষ পর্দার ক্ষেত্রে ফাতেমার দিকে একটি নজর দেন। মা বোনেরা, নারীবাদী মহিলারা, এবং আমার আজকের দিনে যে পুরুষেরা, যে মহিলারা এই নারীবাদী মহিলাদেরকে সমর্থন করছো বা লাইক দিচ্ছ বা সাবস্ক্রাইব করছো বা তাদেরকে তোমরা অন্তর দিয়ে হলেও, মুখ দিয়ে না বলেও অন্তর দিয়ে একটু সমর্থন করছো, তোমাদেরকে বলছি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কত বড় দরজার ব্যক্তি ছিলেন তা তো জানেন। এটা বুখারীতে এসেছে, সেই হাদিসটা প্রতিটা, এমনকি কোনো বাতিল ফেরকার সানি খুতবা হলেও সেই খুতবার মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস থাকবে। সুবহানাল্লাহ বলেন। ও ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দার। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবং ওয়াল হাসান ওয়াল হুসাইন ও সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু তারই সন্তান দুইজন জান্নাতের সকল পুরুষের সর্দার। এই মা বেটাকে এত দামি কেন করা হয়েছে একটু খেয়াল করেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার স্বামী এই মুহূর্তে আপনি মরুভূমি পেরিয়ে যাচ্ছেন, আমি অসুস্থ পড়ে রয়েছি, এই মুহূর্তে আপনি এসেছেন, আমার মনটা চাই গো, আমার প্রাণটা চাই, প্রতিদিন যেমন আমি আপনাকে ওযু করে দিতাম, আজকে আমি আপনাকে ওযু করাতে চাই, পানি নিতে পারবো না, একটু পানি দেন, আমি নিজ হাতে ওযু করাতে চাই। আলী রাদিয়াল্লাহু আনহুকে ওযু করাই দিলেন। আলী বলেন, ফাতিমা আপনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দার। আল্লাহর বন্ধু আমাকে বলেছেন, ফাতেমা তু বিদআতুম মিন্নি, ফাতেমা আমার শরীরের অংশ, কলিজার টুকরা। ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আপনি মেহেরবানি করে আমাকে আর লজ্জা দেবেন না। বলে, স্বামী জীবনে অনেক আপনাকে অজু করাইছি, আজকে আমার কাছ থেকে, আপনার ফাতেমার কাছ থেকে জীবনের শেষ অজুটা দয়া করে করে না।
আজ আমি থাকবো না। সুবহানাল্লাহ বলুন। হযরত আলীর চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ওযু করে দেব। নিজ হাতে ওযু করে দিলেন। স্বামীকে ওযু করায় দেওয়ার পর ফাতেমা বিছানায় পড়ে গেলেন। স্বামী গো, আমি তো আজকেই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আমার যাওয়ার সময় ঘনিয়ে এসেছে গো স্বামী। আমার বাবা যান যখন আমাকে বলেছিলেন 6 মাস পর আমি বিদায় হব, সেই দিনের আজকের লাশটি। স্বামী, আমার জীবন ভর আমি কোনোদিন বেপর্দা হই নাই। আমার চেহারা তো দূরের কথা, আমার শরীরের অবয়ব কেউ দেখে নাই। স্বামী, আমি একটি আবেদন করব, শেষ ওসিয়ত করব। মানুষ মারা গেলে যেমন অনেকগুলি মানুষকে ডেকে ডেকে কাছে নিয়ে জানাজা করায়, আপনি আমার জানাজা ওইভাবে করাবেন না। রাতের অন্ধকারে গো স্বামী, আমি ফাতিমার লাশটা কাফন পরায়া কেউ জানার আগে আমাকে আপনি আমার আপনজন মুহরিম কয়েকজনকে নিয়ে আমার দাফন কার্য কমপ্লিট করে দিবেন। কেন ফাতিমা, ও নবী নন্দিনী, কেন এমন ওসিয়ত করছেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার জীবনে তো কেউ আমার চেহারা দেখে নাই, আমার শরীর দেখে নাই, আমার শরীরের কোনো অবয়ব দেখে নাই, বাহির থেকেও কেউ এমনটি কোনো লক্ষ্য করতে পারে নাই। আমি মোটা না পাতলা, আমি ফর্সা না কালা, আমি লম্বা না বেটে, এই জিনিসটা মারা যাওয়ার পরেও আমার খাটুনির উপর পড়ে থাকা কাপড়ের নিচে পড়ে থাকা আমার শরীর দেখে কোনো গায়রে মুহরিম বলবে ফাতেমা এমন লম্বা ছিল, এমন বেটে ছিল, এমন মোটা ছিল, এমন পাতলা ছিল, এমন একটি ধারণা কোনো গায়রে মুহরিম আমার লাশ দেখে করুক গো স্বামী, আমার সহ্য হবে না। রাতের অন্ধকারে আমার দাফন দিয়ে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিক দরবার শরীফের মুর্শিদ কিবলা।
বাবাজিরা আমার, একজন মহিলা তার জীবনে কতটুকু আল্লাহর ভয় থাকলে নিজের লাশ পর্যন্ত দেখতে দিতে চায় না। লাশটা লম্বা না খাটো, নিজের লাশটা মোটা না চিকন দেখতে দিতে চায় না। আমার আল্লাহ রব্বুল আলামিন এই তাকওয়ার কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে সকল নারীর সরদার বানিয়ে দিয়েছেন। তাকওয়া কেন? হুজুরের স্ত্রী খাদিজা ছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে তো নারী সর্দার বানিয়ে দিতে পারতেন। তার কি আল্লাহর পথে কি কম স্যাক্রিফাইস ছিল? কথা বলছেন না কেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা দিতে পারতেন না? ৭,০০০ হাদিস, ৭ লাখ হাদিসের হাফেজা। আপনি কষ্ট পাচ্ছেন আমার কথা? ৭,০০০ হাদিস তিনি মুখস্থই করেছেন, সুবহানাল্লাহ বলেন। আর হুজুরের জিন্দেগির ৭ লাখ হাদিসই তিনি জানতেন। তাহলে এই যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এত দাম বাড়ল কেন? উনি বুঝাই দিতে চাইলেন, দুনিয়ার নারীরা, মহিলারা, তোমরা পর্দা করতে গিয়ে এইটুকু আমার মৃতদেহের দিকে খেয়াল করে একটু হলেও তোমরা নিজেকে পর্দায় ঢুকাও, তোমাদেরকে কিয়ামতে আমি ফাতেমা জান্নাতে নেব আমার সাথে। এ যুগে একটা নারী দেখেন, তাকান চারদিকে মহিলা, হারে ছোট্ট ছোট্ট শিশুর হাতে আজকে মোবাইল। সে মোবাইল ছোট নিয়ে হয় না, এত বড়, খালি তিরিবিরি করে। আমার মালিক এই যুগেও আমাকে দুইটা সন্তান দিয়েছেন, মেয়ে সন্তান। আমার মালিকের লাখো কোটি শুকর, আজও তাদের কাছে আমি একটা বাটন মোবাইল দিতে পারিনি। বিশ্বাস করছেন আপনারা?